করেছিল বজলু ভাই নিউজ টেবিলের উপরে খবরের কাগজের ফাইল মাথা নিচে দিয়ে, কথা বলা কোথায়, খাও, শরবত বানাই আনতো নি, আনতে খাও। বলছে যে স্যার আপনারা খাইতে বলছেন তো আমাদের আশ্বাস কি, আমি শেরে বাংলা তোমাদের কাছে কি খালি হাতে আছি, খাও না। উনি ভাঙালেন। তারপরে সত্যি সত্যি উনি পত্রিকাটির দায়িত্ব নিয়েছিলেন। আরো দুইজন সাংবাদিক, একজন সেকান্দর আবু জাফর, একজন খন্দকার আব্দুল হামিদ, এদেরও সান্নিধ্যে এবং ঘনিষ্ঠ সাহচর্য লাভ করার সুযোগ আমার হয়েছে। আরেকদিন হঠাৎ করে দরজার সামনে এসে খাটো ধুতি পরা একজন লোক, আর নিমা বলে যেটা হিন্দু ব্যবসায়ীরা পরে নিমা, আজকাল যেটা ফতুয়া নামে বহুল প্রচুর পরিচিত, ওই লোক এটা দাঁড়ানোর পরে আমাকে বলে, তোফাজ্জল, ওই লোকটা আমার কাছে কিছু সাহায্যের জন্য আসছে, ওকে জিজ্ঞেস করো কি চায়। এই লোকটা বলল, আমি একজন প্রাইমারি শিক্ষক, কন্যাদায়গ্রস্ত পিতা, শুনেছি শেরে বাংলা মহান হৃদয়, বড় অন্তরের অধিকারী, আমি কিছু সাহায্য চাই। আমার তাকিয়ার নিচে কি আছে, কত আছে দেখিয়ে এসো। ওনার বড় বড় বালিশের নিচে হাত দিয়ে আমি দুশো টাকা পেলাম। তিনি বললাম যে স্যার দুইশো টাকা আছে। কয় দুইশো টাকায় তো তার মেয়ের বিয়ে বিয়ে হবে না, ওকে আগামী শুক্রবারে আমার মিটিং আছে, আবার আসতে বলো। পরের শুক্রবারে ওই লোকটি আবার আসার পরে তাকিয়ার নিচে কত আছে দেখিয়ে এসো। আমি বলি স্যার তিনশো টাকা পাইছি। কয় পাঁচশো টাকায় তার মেয়ের বিয়ে হবে, দিয়ে দাও। দিয়ে বললাম যে শেরে বাংলা এই পর্যন্ত আপনাকে দিতে বলেছে, আমি দিয়ে দিলাম। ওই লোক একটা হাঁটু গেড়ে আর একটা হাঁটুর উপর শরীর রেখে দুই হাত তুলে যা একখানা প্রার্থনা করলো, এখনো আমার স্মৃতিতে এবং কানে সেই শব্দ বাজে। এমনি করে আমি সাংবাদিকদের নিয়ে দীর্ঘ এক দশক পিআইডির ডিপিআই প্রেস হিসেবে আসা যাওয়া করেছি। প্রায় সব নেতা নেত্রীর সাথেই ঘনিষ্ঠতা ছিল, দেখা সাক্ষাৎ ছিল।
Tofazzal hossain বাংলাদেশের একজন অন্যতম বুদ্ধিজীবী, লেখক, সাংবাদিক এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব। আমি তার বেশ কয়েকটি বই প্রকাশ করেছি, তার মধ্যে কবিতা সংগ্রহ এবং জাতিসংঘ নিয়ে অন্যতম একটি সমৃদ্ধ বই। তোফাজ্জল হোসেনকে আরেকভাবে বলা যায় যে তিনি একজন নেপথ্যের কর্মী।
চব্বিশে ডিসেম্বর উনিশশো একষট্টি সাল, ওটা আমার বিয়ের তারিখ। আমার স্ত্রীর হোসনে হেনা, আমার মোট চারটি সন্তান, এর ভেতরে বড় ছেলে আরিফ খালিদ হোসেন কানাডার নাগরিক, তার স্ত্রী জিনিয়া আরেকটি প্রবাসী পরিবারের কন্যা। আমার দ্বিতীয় ছেলে তারিক সুজাত স্বনামধন্য কবি এবং উঠতি মিডিয়াম্যানদের ভেতরে তারিক অত্যন্ত সুপরিচিত দেশে এবং বিদেশে। তারিক দেশে বিদেশের বহু পুরস্কার লাভ করেছে। তারিকের বিয়ে হয়েছে, এটাও নোয়াখালীর সোনাগাজীর জনাব আমাদের যে অ্যাটর্নি জেনারেল ছিলেন আমিনুল হক সাহেব, তার বড় ভাই জনাব মাহবুবুল হক সাহেবের বড় মেয়ে মিমি। আমার থার্ড চাইল্ড কন্যা তানিয়া হোসেন, তানিয়া এনসিএল এর সিনিয়র ব্যাংক অফিসার। তানিয়ার দুটি সন্তান আনিকা এবং আরাবি। আমার ছোট ছেলে তানভীর হোসেন কম্পিউটার বিশেষজ্ঞ, আমার সাথে আমার বাসায় থাকে। আরিফের পুত্রের পরিচয় দিতে আমি গর্ববোধ করি। তার নাম তার নাম হচ্ছে আইদিদ আরিফ হোসেন, আইদিদ এ হোসেন। আইদিদ কানাডা প্রবাসী বাংলাদেশিদের ভেতরে কানাডায় কবিতা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে দ্বিতীয় স্থান দখল করে সবার প্রশংসা এবং পরিচিতি লাভ করেছে। আইদিদ দাদার খুব ভক্ত। আমি তো কবিতা লিখি সেই আমার শৈশব থেকে, ওরাও ওদের শৈশব থেকে। পারিবারিকভাবে তিন পুরুষ কবি এবং আমরা দুই একটি অনুষ্ঠানেও অবতীর্ণ করেছি সেই একইভাবে, দাদা, বাবা এবং সন্তান। শিশুদের প্রতি আমার অনন্য সাধারণ একটা মমত্ববোধ রয়েছে। আমি মুকুল পত্রিকার সম্পাদক ছিলাম, আমি মুকুল ফৌজের সেক্রেটারি জেনারেল ছিলাম এবং অন্যান্য পদে দীর্ঘদিন মুকুল ফৌজ শিশু আন্দোলন এবং শিশুদের মানসিক ও শারীরিক গঠনের জন্য আপ্রাণ প্রচেষ্টা এবং আমার শ্রম এবং আমার শ্রম এবং কর্মকাণ্ডকে আমি ব্যবহার করেছি। শিশু কল্যাণ পরিষদ বাংলাদেশের এক অনন্য সাধারণ একটি প্রতিষ্ঠান। এখন কিছু হয়েছে, আমি যখনকার কথা বলছি তখন কিছুই ছিল না। এটার প্রেসিডেন্ট পর্যায়ক্রমে মোহাম্মদ মোদাবের সাহেব ছিলেন, ফেরোজা বারী মালিক ছিলেন এবং আরো অনেকেই ছিলেন। এই প্রতিষ্ঠানটি কিন্তু বেসরকারি এবং নিউজিল্যান্ড সরকারের অর্থানুকূল্যে এটা পরিচালিত হতো এবং এটা গড়ে উঠেছিল। আমি ডজন খানিকেরও বেশি দেশে গেছি এবং একই দেশের বিভিন্ন সিটিতে আমার ট্রেনিং পারপাসে অথবা পরিদর্শনের পারপাসে আমি সেখানটায় গেছি। আটলান্টিকের তীরে আটলান্টিকের তীরে উদার প্রকৃতির দৃশ্য দেখার আমার সুযোগ হয়েছে, তেমনিভাবে হোয়াইট হাউসের মতো বিশ্বের এক নম্বর বা শীর্ষতম প্রশাসনিক ভবন দেখারও আমার যথেষ্ট সুযোগ হয়েছে। সে যাই হোক, বিদেশ ভ্রমণের বা বিদেশ সফরের নানা কাহিনী তুলে ধরলে আরেকটি গ্রন্থের প্রয়োজন। আমি উল্লেখযোগ্যভাবে অস্ট্রেলিয়ায় কলম্বো প্ল্যানের বৃত্তি পেয়ে অস্ট্রেলিয়ায় পড়াশোনা করেছি ফুল ওয়ান সেমিস্টার। সে সময় আমরা চোদ্দটি দেশের সিনিয়র কর্মকর্তারা সেই ট্রেনিংটায় ছিলাম, Administration of Library and Information Services. আমি আমি তখন বাংলাদেশ পরিষদের পরিষদের আবাসিক পরিচালক। সে যাই হোক, অস্ট্রেলিয়ায় আমি এই গ্রুপ প্রেসিডেন্ট নির্বাচিত হই। চোদ্দটি দেশের প্রতিনিধিদের ভেতরে আমাকে ওরা আলাদা হোটেলের ব্যবস্থা, আলাদা গাড়ি এবং আলাদা আলাদা একজন সহযোগী আমার সঙ্গে সবসময় দিয়ে দিয়েছিলেন। এমনকি এখন উল্লেখ করতে আমার মোটেই দ্বিধা নেই যে আমাকে ন্যাশনালিটিও দেওয়ার প্রস্তাব করেছিলেন ওরা, যাতে আমি শরিক হই। এটা ইন্টারেস্টিং হবে খুব। Miss Judith Baskin, middle aged lady, উনি ছিলেন আমাদের কোর্স কোঅর্ডিনেটর। উনি বেশ আনন্দের সাথে, গর্বের সাথে বললেন যে, Mister Hossain, I have a brilliant proposal for you. Australian government has, has been kind enough to offer you nationality. I was little surprised. আমি বিস্মিত হয়ে জিজ্ঞেস করলাম, Judith, I didn't ask for Australian nationality. I have a country. I have a place to work. I have a house to live. Why should I be hanker after Australian nationality? <laughs> That lady was little annoyed. সে আমাকে একটু অভিশাপ দিয়ে বলল, একদিন তুমি এই জন্য one day you will repent for this. I will, I will never repent. I like my country. I love my country. I shall breathe my last in my own soil. Thank you very much.
ভাষাসৈনিক Tofazzal Hossain কে স্মারক সম্মাননা দিয়ে সম্মানিত করব। আমি নার্গিস চৌধুরীকে অনুরোধ জানাচ্ছি পদাতিকের পক্ষ থেকে তার হাতে স্মারক সম্মাননাটি উঠিয়ে দেওয়ার জন্য।